Hello guys, প্যারা কম চিল বেশি। আমি এখন তুর্কি সাইপ্রাস আছি। তো তুর্কি সাইপ্রাসের ভিসা বন্ধ হওয়ার কারণে কিন্তু এই মুহূর্তে আপনাদের যে স্টুডেন্ট ভিসায় আসার প্রবণতাটা অনেক বেশি। তো আমি আজকে আপনাদেরকে স্টুডেন্ট ভিসার যা হচ্ছে ডিটেলসে A to Z বলার চেষ্টা করব। তো হয়তো ভিডিওটা একটু বড় হবে, আশা করি ধৈর্য ধরে দেখতে হবে। তো যদি না দেখেন অনেক কিছু কিন্তু মিস করতে পারেন। তো বক বক না করে চলেন শুরু করি। তো সাইপ্রাসের যে স্টুডেন্ট ভিসা, তুর্কি সাইপ্রাসের যে স্টুডেন্ট ভিসার প্রথম প্রশ্ন আমাদের নাম্বার 1, কীভাবে স্টুডেন্ট ভিসায় আসবো? তুর্কি সাইপ্রাসে স্টুডেন্ট ভিসায় আসতে গেলে প্রথমত আপনাকে যে কোনো একটা মামা অথবা একটা এজেন্সির মাধ্যম দিয়ে আসতে হবে। মামা অথবা এজেন্সি ছাড়া আপনারা আসতে পারবেন না। অনেকে বলছে ভাই আমি নিজে অ্যাপ্লাই করে আসবো, সেক্ষেত্রে চেষ্টা করে দেখতে পারেন। তবে মামা অথবা যে কোনো একটা এজেন্টের কাছে যাওয়ার পরে আপনাদেরকে সমস্ত প্রসেসিং, সমস্ত ডকুমেন্ট সব কিছু আপনাদেরকে রেডি করে দিবে তারা। সুতরাং আপনার নিজস্ব কোনো প্যারা নেওয়া লাগবে না। যে কোনো একটা এজেন্সি অথবা মামার কাছে গেলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। নাম্বার 2, কত টাকা লাগে এবং কত সময় লাগে? তো তুর্কি সাইপ্রাসে স্টুডেন্ট ভিসা আসার আগে আপনাকে চিন্তা করতে হবে আপনি কোন মাসের ইনটেকে আসবেন। এই যেমন সেপ্টেম্বর একটা ইনটেক চলে যাচ্ছে বা আসবে খুব দ্রুত। সাপোজ মনে করেন আপনি জানুয়ারি ইনটেকে আসবেন, তাহলে আপনার 1 মাস কি 1.5 মাস আগে রেজিস্ট্রেশন করতে হবে বা অ্যাপ্লাই করতে হবে। তো মোটামুটি লাগভাগ একটা টাইম বলা যায় যে রেজিস্ট্রেশন করার পরে আপনার 1 থেকে 1.5 মাস এরকম একটা টাইমের ভিতরে আপনারা আসতে পারবেন। এবং কত টাকা লাগবে? তো এক্ষেত্রে আপনার কলেজের একটা রেজিস্ট্রেশন ফি থাকে, একটা টিউশন ফি থাকে, আবার আপনার যে মামা অথবা এজেন্সি কাজ করতেছে এদের কিন্তু একটা পারিশ্রমিক থাকে। তো সব কিছু মিলায়ে আমি অ্যাভারেজে যেটা চলতেছে আমি সেটার কথাই বলবো যে 5 থেকে 6 হাজার ইউরো, 5 থেকে 6 হাজার ইউরো আপনার খরচ হইতে পারে বা হবে। সেক্ষেত্রে এখন বাংলাদেশে এক ইউরো সমান কত টাকা চলতেছে এটা আপনারা হিসাব করে দেখেন কত টাকা আসে। 3 নম্বর, আইএলটিএস লাগবে কি না? না ভাই, তুর্কি সাইপ্রাসে স্টুডেন্ট বিষয়ে আসার জন্য কোনো প্রকারের আইএলটিএস লাগবে না, কোনো প্রকারের ইংলিশ কোর্স লাগবে না। তবে হ্যাঁ, আপনার ইংলিশ সম্পর্কে কিছুটা জ্ঞান থাকা দরকার, কেননা প্রত্যেকটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির যে বইগুলো হয় এখানে সবই কিন্তু ইংলিশে। সুতরাং ইংলিশ যদি কিছুই না বুঝেন সেক্ষেত্রে আপনার সমস্যা, বইগুলো পড়তে সমস্যা। তো তুর্কি সাইপ্রাসে স্টুডেন্ট বিষয়ে আসার জন্য আপনার আইএলটিএস না লাগলেও আমার মনে হয় ইংলিশ সম্পর্কে একটু জ্ঞান থাকা উচিত। 4 নম্বর, আমার সার্টিফিকেট নাই, অর্থাৎ আমি এসএসসি পাস, আমি ইন্টার পাস, আমি এখন কি করব, আসতে পারবো কিনা? হ্যাঁ ভাই, আমাদের এই সিস্টেম এখানে আছে, এই সিস্টেমটা এখানে আছে। বিষয়টা হচ্ছে এমন যে এর আগে প্রচুর স্টুডেন্ট এই তুর্কি সাইপ্রাসে আসছে ফেক বা জাল ডকুমেন্ট তৈরি করে, সার্টিফিকেট তৈরি করে। তো সেক্ষেত্রে এটা খুবই রিস্ক হয়ে যায়। তো আসা সম্ভব, জাল বা ফেক ডকুমেন্ট তৈরি করে অনেকে আসতেছে বা আসে, সেক্ষেত্রে এটা আসা সম্ভব। কিন্তু আমি ব্যক্তিগতভাবে সাজেস্ট করবো যে এই কাজটা করেন না। আসা সম্ভব, কিন্তু আপনারা কোনো জাল বা ফেক ডকুমেন্টের উপর ভিত্তি করে তুর্কি সাইপ্রাসে স্টুডেন্ট বিষয়ে আইসেন না।
5 নম্বর, ইমিগ্রেশন ভাইবা কি এবং প্রশ্ন কি, মানে প্রশ্নগুলো কি কি। তো বিষয়টা হচ্ছে ভাই এমন যে আপনি যখন সমস্ত কাজগুলো কমপ্লিট করে যখন আপনি তুর্কি সাইপ্রাসের ইমিগ্রেশন আসবেন, তখন অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনাকে একটা ছোটোখাটো ভাইবা দিতে হবে। তো ভাইবাটা যে কোনো একটা নির্দিষ্ট স্থানেও হইতে পারে, এমনকি আপনার কাউন্টারের সামনেও হইতে পারে। আপনার কাগজপত্র জমা নিয়ে সামনাসামনি ফেস টু ফেস একটা ভাইবা নিবে এরা। তো ওই ভাইবাটা হচ্ছে এমন ধরনের প্রশ্ন করে যে আপনি কোথা থেকে আসলেন, আপনার নাম কি, আপনি কোন ভার্সিটিতে যাচ্ছেন, আপনার সাবজেক্ট কি, আপনার টিউশন ফি কত, প্লাস আপনি কেন এখানে আসলেন একটু এক্সপ্লেন করেন, বিষয়টা এরকম, আপনার এখানে আসার উদ্দেশ্যটা কি, আপনি এখান থেকে পরবর্তীতে কি করতে চান, বা আপনি কাজের উদ্দেশ্যে আসছেন কি না, নাকি আপনি স্টুডেন্ট, মানে অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে আপনার নর্মাল প্রশ্ন করা হবে। তো এই প্রশ্নগুলো আরও সুন্দরভাবে আপনার যে এজেন্সি বা মামা আপনাকে নিয়ে আসবে সুন্দর করে তাদের নোট করে লেখা আছে। তো সব কিছু মিলাই তাদের কাছ থেকে একটা নোট আপনারা পেয়ে যাবেন আসার আগে প্রস্তুতি নেওয়ার জন্য। 6 নম্বর, কোন কোন প্রোগ্রামে ভাইবা হয় এবং কোন কোন প্রোগ্রামে ভাইবা হয় না। তো অনেকের ভুল বোঝানো হচ্ছে এরকম যে দেখেন আপনাদের মাস্টার্স প্রোগ্রাম অথবা পিএইচডি প্রোগ্রামে ভাইবা হয় না। না ভাই, ডাহা মিথ্যা কথা। আপনি তুর্কি সাইপ্রাসের যে কোনো একটা ইউনিভার্সিটিতে যখন স্টুডেন্ট হিসেবে আসবেন, প্রত্যেকটা প্রোগ্রামের জন্য, প্রত্যেকটা কোর্সের জন্য আপনার বিএসসি কন, এমএসসি কন, পিএইচডি কন, যে কোনো প্রোগ্রামে আপনি আসেন না কেন আপনারা কিন্তু এই ভাইবাটা ফেস করতে হবে। হ্যাঁ, নসিব ভালো থাকলে দু একটা প্রশ্ন করে ছেড়ে দেওয়া হবে, সন্দেহজনক হলে আরও বেশি প্রশ্ন করা হবে। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার কপালের উপরে যে আসার পর আপনার কী ধরনের ভাইবা নেওয়া হবে, ঠিক আছে। কিন্তু প্রত্যেকটা প্রোগ্রামে ভাইবাটা হবে। 7 নাম্বার, মেইন কোর্সে কীভাবে ঢুকবেন এবং কত সময় লাগবে। মেইন কোর্স অর্থাৎ আপনি যখন ইমিগ্রেশনটা পার করবেন, পার করার পরে কিন্তু আপনার কলেজে নিয়ে যাওয়া হবে এবং এই কলেজের থেকে, কলেজ কর্তৃপক্ষ থেকে আপনার একটা ইংলিশ কোচিং, ইংলিশ ভাষার উপরে একটা কোচিং করানো হবে। এটা 15 দিন, 20 দিন, 1 মাসও হইতে পারে, আপনার পারদর্শিতার উপর ডিপেন্ড করে, আপনি কতটুকু জানেন তার উপর ডিপেন্ড করে এই কোর্সটা আপনার শেষ হবে। তো এটা করার মূল কারণ হচ্ছে যে বইগুলো সব ইংলিশে, যেহেতু ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আপনি, সেক্ষেত্রে বইগুলো সব ইংলিশে, এই জন্য এই কোর্সটা করানো হয়। এবং এই কোর্সটা চলাকালীন সময়ে আপনার ভিসার জন্য মেডিকেল করানো হবে এবং কোর্সটা শেষ হওয়ার পরে আপনার মেইন কোর্সে ভর্তি করা হবে বা মেইন কোর্সে ঢুকানো হবে এবং এরই ভিতরে আপনি আপনার ভিসাটাও পেয়ে যাবেন। ভিসা কীভাবে পাবেন এবং কত সময় লাগে আমি আগেই বললাম, উত্তরটা আমি আগেই দিয়ে ফেলেছি। তো যাই হোক, মেন কোর্সে আপনার যে আসার পরে আপনার যে ইংলিশ ভাষা টাষা যে ঝামেলাগুলো আছে এগুলো করবে এবং মোটামুটি আপনি সাইপ্রাসে ঢোকার পরে 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনার মেডিকেল সহ একটা ভিসা যে প্রসেসিংটা এটা আপনার কমপ্লিট হয়ে যাবে এবং আপনি 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনি আপনার 1 বছরের একটা ভিসা পেয়ে যাবেন, স্টুডেন্ট ভিসা, যার মাধ্যমে আপনি একটা বছর রিল্যাক্সে চলতে পারবেন, কোনো সমস্যা হবে না।
দ্বিতীয়ত, পরবর্তী বছর ভিসা পাবো কি না? হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে আমি প্রথমবার স্টুডেন্ট হিসেবে আসলাম তুর্কি সাইপ্রাস ভার্সিটিতে ভর্তি হলাম, মেইন কোর্সে ভর্তি হওয়ার পরে আমি তো এক বছর ভিসা পাইছি, পরবর্তীতে আর ভিসা পাবো কিনা? ভাই, প্রত্যেকটা ভার্সিটির একটা নিয়ম আছে, আপনার কতদিন কলেজে যাওয়া লাগবে, কত পার্সেন্ট আপনার হাজিরা থাকা লাগবে, আপনার টিউশন ফি শোধ করতে হবে, আপনার যাবতীয় যে ভার্সিটির খরচ এগুলো দিতে হবে। দেওয়ার পরে প্রত্যেকটা ভার্সিটির একটা নিয়ম আছে, এই নিয়মগুলোর ভিতরে যদি আপনি প্রত্যেকটা ক্রাইটেরিয়া পূরণ করতে পারেন বা নিয়মগুলো যদি ফলো করে চলতে পারেন ভাই, তাহলে পরবর্তী বছরে আপনার জন্য আবারও ভিসা করা হবে, অর্থাৎ আপনি পরবর্তী বছর আবারও ভিসাটা পাবেন। সেক্ষেত্রে এটা ডিপেন্ড করে প্রত্যেকটা কলেজের নিয়মের উপর ভিত্তি করে। যেমন ছোটোখাটো কলেজ আছে, মিডিয়াম আছে, হাই লেভেলের ইন্টারন্যাশনাল যেসব ভার্সিটিগুলো আছে, এরকম আর কি। যে ভার্সিটির নিয়মটা যেমন, সেই ভার্সিটির নিয়ম অনুযায়ী যদি আপনি নিয়মের ভিতরে পড়েন, সেই ক্ষেত্রে আপনি পরবর্তী বছর আবার ভিসাটা করতে পারবেন। এখানে নির্দিষ্ট করে কোনো কিছু বলা যায় না যে এই কলেজের এই নিয়ম, ওই ভার্সিটির ওই নিয়ম, এগুলো বলা যায় না। তো সেই কলেজের বা ভার্সিটির নিয়ম অনুযায়ী চললে আপনি পরবর্তী বছর ইনশাল্লাহ ভিসাটা আবার রিনিউ করতে পারবেন। কাজ এবং বেতন এবং কাজ পরিবর্তন করা যায় কি না? হ্যাঁ ভাই, তুর্কি সাইপ্রাসে আপনি আসার পর আপনার সমস্ত সব কিছু কমপ্লিট, আপনি ভিসা পাইছেন, মেন কোর্সে ভর্তি হয়েছেন, আপনি ভার্সিটিতে যাচ্ছেন আসছেন, কোনো সমস্যা নেই। এখন আপনার দরকার একটা কাজ, যেহেতু আপনি আসবেন মূলত কাজের উদ্দেশ্যে, 100-র ভিতরে 95 জনই আসবে কাজের উদ্দেশ্যে। তো কাজটা ভাই আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এটা কাজটা সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, এটা আপনাকে নিজেই ম্যানেজ করতে হবে। এখন আপনাকে যে নিয়ে আসবে যে মামা অথবা এজেন্সি, আপনি এর সাথেও কন্ট্যাক্ট করে আসতে পারেন যে আমাকে নিয়ে কাজ দিতে হবে। এটা ডিপেন্ড করে সম্পূর্ণ আপনার উপরে, আপনি কার মাধ্যমে কাজটা ম্যানেজ করবেন এটা ডিপেন্ড করে আপনার উপরে। সেক্ষেত্রে কাজটা আপনার নিজে ম্যানেজ করতে হবে। এবং কাজের পরে বেতন, বেতনের বিষয়টা এমন ভাই যে আপনি কোন ধরনের কাজে ঢুকছেন বা কোন ধরনের কোম্পানিতে, কোম্পানি কি ছোটো নাকি বড় নাকি মিডিয়াম নাকি কোম্পানির মালিক ভালো কি খারাপ, সব কিছুর উপর ডিপেন্ড করে আপনার বেতন। কিন্তু তুর্কি সাইপ্রাসের এখন সমস্ত কাজের বেতনই হচ্ছে 45,000 লেরা, যা বাংলা টাকা 1,25,000 থেকে 30,000-এর ভিতরে। তো এটা ডিপেন্ড করে আপনার কাজের উপর, আপনি কোন ধরনের কাজ করতেছেন বা কাজ পেয়েছেন এর উপরে ডিপেন্ড করে বেতনটা। এখানে বেতনটা আপনি আরও 20,000 কমও পাইতে পারেন, আরও 20,000 বেশিও পাইতে পারেন, সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার ব্যক্তিগত ব্যাপার, এটা নিজের উপর। কাজ পরিবর্তন করতে পারবেন কি না, তো আপনি আসবেন স্টুডেন্ট ভিসা, আর স্টুডেন্ট ভিসা হচ্ছে একটা ইন্ডিপেন্ডেন্ট ভিসা। আপনার এখানে কোনো কোম্পানিতে ঢুকে কাজ করতে গেলে, কাজ ছাড়তে গেলে আপনার কোনো ডকুমেন্ট লাগবে না। আমরা যেহেতু ওয়ার্ক পারমিটে আসছি, আমাদের একটা ছাড়পত্র ছাড়া আমরা কাজে ঢুকতেও পারি না, বেরোইতেও পারি না। কিন্তু আপনি আসবেন স্টুডেন্ট ভিসায়, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যাই হবে না। আপনি ইচ্ছা করলেই কাজ চেঞ্জ করতে পারবেন, ইচ্ছা করলেই কাজ ছেড়ে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু এটা ডিপেন্ড করে আপনার উপরে, আপনি খুব দ্রুত কাজ ম্যানেজ করতে পারলে আপনি কাজটা চেঞ্জ করতে পারবেন, বারবারই চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার কমফোর্টেবল না আপনি এই কাজে, অবশ্যই চেঞ্জ করবেন। আপনার কাজ চেঞ্জ করার ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
এখন নাম্বার 11, কতদিন কাজ করতে পারবেন এবং কাজের নিয়ম কি এবং কলেজে যাওয়ার নিয়মটা কি? হ্যাঁ ভাই, এখানে নর্মালি যেসব স্টুডেন্ট আজও পর্যন্ত আছে বা ক্লাস করতেছে, তারা পড়াশুনো করতেছে, পাশাপাশি কাজ করতেছে, তো প্রত্যেকটা কলেজে একটা নিয়ম থাকে, আর নিয়মের বাইরেও কিছু অনিয়ম বা ব্যতিক্রম থাকে। তো এখানে মোটামুটি যেসব স্টুডেন্ট যারা আছে কাজ কাম করে কলেজে যায়, তো সেক্ষেত্রে যেটুকু জানি আমি আমার মতে, এরা সপ্তাহে 5 দিনই ক্লাস করে, এই সরি সপ্তাহে 4 থেকে 5 দিন এরা কাজ করে, ঠিক আছে, 4 থেকে 5 দিন কাজ করে। হ্যাঁ, হয়তো বা সপ্তাহে তার একদিন কলেজে যায়। আর এইটা যাইতে হয় একটাই কারণে যে আপনার এই কলেজে যদি অ্যাটেন্ডেন্স না থাকে, একটা পার্সেন্টেজ না থাকে, তো সেক্ষেত্রে কিন্তু পরবর্তী বছর আপনি ভিসাটা পাবেন না, ঠিক আছে। তো এই জন্য যাইতে হয়, বিভিন্ন পরীক্ষায় অ্যাটেন্ড করা লাগে, এবং এই পরীক্ষায় আপনি ফেল করার পরে আপনি একবার দুইবার সুযোগ পাবেন। প্রথম ইয়ার গ্যাপ দিলে সুযোগ পাবেন, দ্বিতীয় ইয়ার গ্যাপ দিলে সুযোগ পাবেন। তো বারবার যদি আপনি ইয়ার ড্রপ করেন, আপনি ফেল করেন, পরীক্ষায় পাশ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু এই কলেজের থেকে আপনাকে বিভিন্ন ধরনের জরিমানাও করা হইতে পারে, এমনকি আপনার ভিসাটাও ক্যান্সেল করে দেওয়া হইতে পারে, ঠিক আছে। তো এখানে আসলে নর্মালি আপনি কাজ করতে পারবেন, সপ্তাহে 5 দিন আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর তার ভিতরে কিছু নিয়ম কানুন নিজেও মেনে চলতে হবে, যাতে পরবর্তী বছর আমি ভিসাটা আবার পাই, এইটাই, বুঝছেন। তো নাম্বার 12 বা 12 নাম্বার, থাকা খাওয়া খরচ কত স্টুডেন্ট ভিসায়? তো ভাই আপনি স্টুডেন্ট ভিসা আসার পরে হয়তো একটা কাজ ম্যানেজ করবেন আপনি। তো নর্মালি যারা ওয়ার্ক পারমিট আসে এদেরকে কোম্পানি কিন্তু আপনার থাকা খরচটা দেয়, অর্থাৎ রুম ভাড়াটা দেয়। কিন্তু আমি আপনার বলবো কি বা আপনারা কিছুই দেবে না, সব কিছু আপনার খরচ, সেই হিসেবে আমি কথাটা বলবো। তা আপনি স্টুডেন্ট ভিসা আসার পরে আপনি যে কোনোভাবে একটা কোম্পানিতে কাজ করতেছেন, কিছু ইনকাম করতেছেন, ঠিক আছে। তো এই বেতনটা আপনার এমন হইতে পারে যে মোটামুটি 80 থেকে 90 হাজার টাকা এরকম একটা বেতন হইতে পারে। তো এর ভিতর থেকে আপনার মান্থলি সর্বনিম্ন বাংলা টাকা 30,000 টাকা আপনার ব্যক্তিগত খরচ হবে, রুম ভাড়া দিয়ে এবং আপনার নিজের খাওয়া খরচ দিয়ে আপনার 30,000 টাকা মতো আপনার ব্যক্তিগতভাবে খরচ হয়ে যাবে, ঠিক আছে। এখন আপনি কোন কাজে ঢুকেছেন, কেমন বেতন পাচ্ছেন, এর উপর ডিপেন্ড করে আপনার টাকাটা কতটুকু আপনি সেভ করতে পারবেন। কারণ আপনার প্রত্যেক বছরে টিউশন ফি দেওয়া লাগবে, আপনার বাড়িতে আবার কিছু টাকা পাঠানো লাগবে, নিজের থাকা খাওয়ার একটা খরচ আছে, ঠিক আছে। তো এখানে মোটামুটি 10,000 লিরা হইলে, অর্থাৎ বাংলা টাকা 30,000 টাকা হইলে এখানকার থাকা খাওয়া হয়ে যাবে আপনার। আর এবার যদি এর বাইরে আপনার কোনো বিড়ি সিগারেটের কোনো সমস্যা থাকে, কোনো অ্যালকোহলিক সমস্যা থাকে, এটা ডিপেন্ড করে আপনার উপরে, ঠিক আছে ভাই। তো মোটামুটি আপনার এদেশে 10,000 লিরা অর্থাৎ বাংলা টাকা 30,000 টাকা মতো আপনার থাকা খাওয়া বাবদ খরচ হবে, নর্মালি খরচ, এর থেকে আরও বেশিও হইতে পারে, আপনার উপর ডিপেন্ড করে।
স্টুডেন্ট ভিসা থেকে ওয়ার্ক পারমিট করতে পারবেন কি না? হ্যাঁ ভাই, এটা গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন বা প্রশ্ন এটা, যে আমরা স্টুডেন্ট ভিসা আসার পরে ওয়ার্ক পারমিট পাবো কি না। ভাই এটা খুবই ঝামেলার কাজ এবং রেয়ার কাজ, ঠিক আছে। তো এটা করতে গেলে আপনার প্রথমত আপনার স্টুডেন্ট ভিসাটা পুরোটাই বাতিল করতে হবে এবং নির্দিষ্ট একটা টাইম আছে, 3 মাস কি 6 মাস আপনার অবৈধ থাকা অবস্থায় আপনি যখন কোনো ডকুমেন্ট আপনার থাকবে না কোনো কলেজের নামে কিংবা কোনো ভার্সিটির নামে, পুরো আপনি যখন অবৈধ হয়ে যাবেন, অবৈধ হওয়ার পরে আপনি পরবর্তী যখন আপ পাবেন, এই আপের ভিতরে আপনার যে কোম্পানিতে আপনি কাজটা করতেছেন, কন্টিনিউ করতেছেন কাজ, সেই কোম্পানির মাধ্যম দিয়ে আপনি এই ওয়ার্ক পারমিটটা করতে পারেন। কিন্তু এর ভিতরে আবার যেহেতু আপনি অনেক আগে স্টুডেন্ট হিসেবে আসছিলেন, সেক্ষেত্রে একটা সমস্যা হলে হতে পারে। তো এটা আমি কনফার্ম না ভাই, কারণ আমার জানাশোনার ভিতরে আমি এখনও দেখি নাই কারোর স্টুডেন্ট ভিসার থেকে ওয়ার্ক পারমিট করতে। তো এটা হয়তো বা করা যায়, হয়তো বা করা যায়, আমি কনফার্ম না। তো যদিও করা যায় ভাই, অনেক ঝামেলা, অনেক সময় সাপেক্ষ এবং অনেক মানে টাকা পয়সারও একটা ব্যাপার হয়তো বা ফাইন টাইন দিতে হয় এরকম কিছু। তো ভাই এই প্রশ্নের উত্তরটা আমি ভাই কনফার্ম দিতে পারলাম না, তার জন্য আমি সরি। তবে এসে ট্রাই করতে পারেন আপনারা। নাম্বার 14, স্টুডেন্ট ভিসায় এসে অন্য কোনো দেশে যাওয়া যাবে কিনা, লিগালি বা ইললিগালি? হ্যাঁ, আপনি যখন স্টুডেন্ট ভিসায় আসবেন তখন অনেকে আমার বলতেছে ভাই আমি এখান থেকে মাইগ্রেশন করে তুর্কি অথবা তুর্কির বাইরে ইউরোপের কোনো কান্ট্রিতে যাইতে পারবো কিনা লিগালি। ভাই দেখেন, প্রত্যেকটা কলেজের একটা কোর্সে দেখেন, মনে করেন সাপোজ আপনি যে কোর্সটা আসবেন ওখানে মনে করেন যে আপনার 100 জন স্টুডেন্ট আছে। তো 100 জন স্টুডেন্ট যখন পরীক্ষা দেবে, একটা রেজাল্ট হবে, রেজাল্টের পরে কিন্তু একটা টপ 10, টপ 5, টপ 3 একটা র্যাঙ্কিং থাকে। তো শুধু এই সাইপ্রাস না, এটা আমাদের বাংলাদেশও যদি কোনো কলেজের টপ র্যাঙ্কের ভিতরে কোনো স্টুডেন্টগুলো থাকে, র্যাঙ্কিং রেটের ভিতরে থাকে র্যাঙ্কিং লিস্টে, তাহলে এদের কিন্তু একটা সুযোগ দেওয়া হয়। সেক্ষেত্রে আপনি যদি এমন কোনো র্যাঙ্কিংয়ে থাকতে পারেন যে কোনো কলেজের যে কোনো জায়গায়, আর তাও যদি সেটা হয় সাইপ্রাসের মতো একটা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, তো র্যাঙ্কিংয়ে থাকতে পারলে আপনি অবশ্যই লিগালি মাইগ্রেশন করে বা আপনার অফার পাবেন নিজেই, আপনি অন্য একটা দেশে যাইতে পারেন, যাওয়ার একটা সুযোগ থাকে। কিন্তু নর্মালি এসে পাশ করে এই নর্মাল রেজাল্ট দিয়ে ভাই এটা সম্ভব না। তাইলে ভাই বহুত স্টুডেন্ট এখানে আসে পড়াশোনা করতেছে, তারা এতদিন ইউরোপ চলে যাইতো, ঠিক আছে। তো টপ র্যাঙ্কে থাকতে পারলে এটা বিবেচনার উপর নির্ভর করে, কলেজ কর্তৃপক্ষের উপরে যদি হয় তাহলে সেটা সম্ভব। আর এটা তো গেল লিগালি, এবার ইললিগালি, বা ইললিগালি আপনি তুর্কি সাইপ্রাস থেকে ইললিগালি আপনি যে কোনো দেশে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার বডি কন্ট্যাক্ট করে, মাথা কন্ট্যাক্ট করে আপনি মনে করেন মোটামুটি 7 থেকে 8 হাজার ইউরো খরচ করে, আরও কমে হইতে পারে, আমি একটু ম্যাক্সিমামই বলি সবসময়। তো এরকম একটা টাকা খরচ করে আপনার রিল্যাক্সে ইললিগালি ইউরোপ টিউরোপ মানে আপনার যেখানে উঠতে আপনি সেখানে যাইতে পারেন, কোনো সমস্যা না। এগুলো হচ্ছে হিউম্যান ট্রাফিকিং ব্যবসা, তো সেক্ষেত্রে আপনারা যাইতে পারবেন, কোনো সমস্যা হবে না, অনেকে যাচ্ছে।
15 নাম্বার, স্টুডেন্ট ভিসায় আসলে সাথে কত টাকা নিয়ে আসবো? হ্যাঁ ভাই, আপনি যখন স্টুডেন্ট ভিসায় আসবেন তখন আপনার নিজস্ব থাকা খাওয়া খরচ বাবদ কিছু টাকা আপনাকে সাথে করে নিয়ে আসতে হবে। এবং এই টাকাটা আমি সবাইকে বলবো সর্বনিম্ন সর্বনিম্ন 3 মাসের একটা খরচ। তো 3 মাসের একটা খরচ যদি আমি বাংলা টাকা 30,000 টাকা করে ধরি, তা 90,000 টাকা। তা আমি সেখানে সবাই বলবো 1 লাখ টাকার মতো আপনারা ডলার করে নিয়ে আসেন। তো সেক্ষেত্রে 800-900 মতো ডলার হইতে পারে। তো এরকম একটা টাকা মোটামুটি বাংলা টাকায় 1 লাখ টাকার মতো আপনারা নিয়ে আসেন, 3 মাসের একটা খরচ নিয়ে আসেন। কেননা আপনি এসেই যে কাজ পাবেন কিংবা আপনার মামা আপনাকে নিয়ে এসে যে কাজ দিবে, এটার কোনো গ্যারান্টি নেই ভাই। তো এই 2-3 মাস আপনার কিন্তু চলতে হবে, থেকে খেয়ে বেঁচে থাকতে হবে, কাজ খুঁজতে হবে। সেই ক্ষেত্রে আমি সবাই সাজেস্ট করবো ভাই, মিনিমাম 1 লাখ টাকা আপনারা সাথে করে নিয়ে আসবেন, ডলার করে নিয়ে আসবেন 3 মাসের খরচ বাবদ, যদি স্টুডেন্ট ভিসা আসতে চান তাইলে। 16 নাম্বার, স্টুডেন্ট ভিসা এসেই আমরা কাজ করব। আমরা কোনো স্টুডেন্ট ভিসা আসার পরে আমরা কোনো কলেজে ভর্তি হব না বা কলেজে যাব না। যারা মূলত কাজের উদ্দেশ্যে আসবে তাদের চিন্তাভাবনা এরকম বা তাদের প্রশ্নটা এরকম, আমরা আসার পরে কোনো কলেজে ভর্তি হবো না বা কলেজে যাবো না, আমরা কাজই করবো। হ্যাঁ ভাই, এটাও সম্ভব। আপনি স্টুডেন্ট ভিসা আসার পর যখন ইমিগ্রেশন ক্রস করে ফেলবেন, ইমিগ্রেশন ক্রস করার পরে আপনার যা ইচ্ছা তাই করতে পারেন, কোনো সমস্যা নাই। That means আপনি ইললিগাল, আপনি অবৈধ। আপনি যদি কোনো কলেজে ভর্তি না হন স্টুডেন্ট ভিসা আসার পরে, তা আপনার কোনো ডকুমেন্ট হবে না, কোনো ভিসা হবে না, আপনার কিছুই হবে না। আপনি যেদিন আসবেন তার মনে করেন যে এক সপ্তাহ পরের থেকে কি 2 দিন পরের থেকে আপনি ইললিগাল, অর্থাৎ আপনার তো ভিসাই নেই। তো বা আপনি চাইলে মনে করেন যে স্টুডেন্ট ভিসাটা ব্যবহার করে এই দেশে এসে আপনি ইচ্ছা করলে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু ভাই সেটা ইললিগালি, ঠিক আছে। আর ইললিগালি হওয়ার পরে আপনি যদি পরবর্তীতে কোনো আপ টাপ দেয়, তো আপনি তো যেহেতু স্টুডেন্ট ভিসা আসছেন, আমি তো আগে একটা প্রশ্নের উত্তর দিলাম যে স্টুডেন্ট ভিসাতে ওয়ার্ক পারমিট করা যায় কি না। তো যদি সুযোগ থাকে কোনো লাইন করতে পারেন তাহলে আপনি কাগজটা করতে পারেন, তা না হলে আপনি ইললিগাল থাকতে হবে আপনার, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। আপনি স্টুডেন্ট ভিসা আসেন, এসেই কাজ শুরু করেন, ইললিগালি থাকেন, চোরাই থাকেন, অবৈধ থাকেন, কোনো সমস্যা নেই, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমার কাজ হচ্ছে নিউজ দেওয়া বা ইনফরমেশন দেওয়া, সেটা আমার দেওয়া শেষ। তো হাঁপাই গেছি ভাই, ঠিক আছে, কষ্ট হয়ে গেছে। তো সব কিছু মিলায় ভাই এই যে 15 থেকে 16টা প্রশ্নের উত্তর আমি দিলাম স্টুডেন্ট ভিসা সম্পর্কে। তো A to Z একটা উত্তর দেওয়ার চেষ্টা করলাম। তো এর ভিতরে কিছু বাদ গেছে কিনা এটা আমি জানি না, যদিও বাদ যায় এটা আপনারা কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো সেটার উত্তর দেওয়ার। তো আমার কাছে যতটুকু ইনফরমেশন ছিল ভাই, বিষয়টা হচ্ছে এরকমই আর কি। তো আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। তো পাশে থাকবেন, ভালোবাসবেন, একটু সাপোর্ট দিবেন। সব কিছু মিলাই আল্লাহ হাফেজ, বাই বাই।